রাজ্য সরকারের বিদ্যুৎ উৎপাদন সংস্থা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বা ডিপিএল এর বড়জোড়া ট্রান্স দামোদর খোলামুখ কয়লা খনিতে এক কর্মী কর্মরত অবস্থায় অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ওই শ্রমিক চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃত ওই শ্রমিক ছিলেন ভূমিহারা পরিবারের সদস্য। তার নাম আশিস পাল, বাড়ি স্থানীয় জমাদার গ্রাম। মৃত শ্রমিক আশিস বাবু স্ত্রীর চাকরির দাবিতে বৃহস্পতিবার কলিয়ারি গেটের সামনে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দেয় কলিয়ারি শ্রমিক সংগঠন তৃণমূল সমর্থিত Trans Damodar Coal Mining Project Worker Union. রাজ্য সরকারের এই কলিয়ারির বিক্ষোভ ডেপুটেশনের নেতৃত্ব দেন বড়জোড়া তৃণমূল বিধায়ক অলক মুখার্জি। ছিলেন কলিয়ারি ট্রান্সপোর্ট সংস্থার সম্পাদক অশোক ব্যানার্জি সহ তৃণমূল নেতাকর্মীরা। ওই কর্মী সংগঠনের সহ সম্পাদক সত্যজিৎ ভুঁই বলেন, বিধায়ক বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন না, ওনাকে আমরা আলোচনার জন্য ডেকেছিলাম। সত্যজিৎ ভুঁই বলেন, জমিহারা হিসেবে প্রয়াত আশিস পাল কলিয়ারিতে কাজ পেয়েছিলেন। মাস দেড়েক আগে কাজ করতে করতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি মারা যান। এখন জমি জায়গা খনির জন্য অধিগ্রহণ হওয়ায় জীবিকা বলতে ওই চাকরিটুকুই সম্বল ছিল। এখন মৃতের স্ত্রী সোমা পালকে চাকরি না দিলে সংসার চলবে কি করে? প্রথমে কর্তৃপক্ষ কাজ দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এখন কোনো উচ্চবাচ্য করছেন না। তাই বাধ্য হয়ে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিলাম। তিনি বলেন, 7 দিনের মধ্যে কাজ না দিলে ওনার স্ত্রী ও পরিবারের লোকজন নিয়ে কলিয়ারির গেটের সামনে অবস্থানে বসবো। এই বিষয়ে বিধায়ক অলক মুখার্জি বলেন, মৃত আশিসের দুটি নাবালক সন্তান রয়েছে। বাড়িতে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন। অসহায় বিধবা মহিলার হাতে যাতে কাজ হয় তার জন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেছি, ওনারা আশ্বাস দিয়েছেন। ট্রান্স দামোদর কলিয়ারিতে কয়লা উত্তোলনের দায়িত্বপ্রাপ্ত ডিপিএল এর এজেন্ট অমলকান্তি কর্মকার ডেপুটেশন নিলেও তিনি বলেন, বিষয়টি যেহেতু নিয়োগ সংক্রান্ত, তাই এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্মকর্তারা সিদ্ধান্ত নেবেন। ডেপুটেশনে দেওয়া স্মারকলিপি বিবেচনার জন্য কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে।
শ্রমিকের স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম। এর স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। শ্রমিক ঐক্য জিন্দাবাদ, শ্রমিক ঐক্য জিন্দাবাদ, আইএনটিটিইউসি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। শ্রমিকের
7 দিন, 7 দিন।
চাকরি তো পাবে, সব জায়গায় দেওয়া হচ্ছে। তো দুটি বাচ্চা স্ত্রী মা না।
না, আপনি আসার আগে আমার সাথে অশোকদার কথা হলো, হ্যাঁ, উনিও দেখালেন, এরকম কিছু নয়। হ্যাঁ, ডেপুটেশনের কাগজটা কোথায়?
দিয়েছি, দিদারটা।
আপনি ডেপুটেশনের কাগজটা নিন, ডাব্লিউও কে দিন, হ্যাঁ, ডিসিশন করে আমাদের জানান, সেই হিসেবে আমরা।
আমরা ম্যানেজমেন্টকে জানালাম, আমাদের নেতৃত্বকে নিয়ে গিয়েছিলাম, আশিসের স্ত্রী, ছেলে মেয়েরা গিয়েছিল, আর আমাদের মায়েরা বোনেরা এসছেন। যে কেউ যদি আমরা কোথাও চাকরি করি, আমরা কেউ মারা যায়, অ্যাক্সিডেন্ট যে কোনো কারণে মারা যায়, তার পরিবারকে কিন্তু চাকরি দেওয়া হয়। এটা নতুনত্ব কিছু নয়। এই কোম্পানি কিন্তু অনেককে চাকরি দিয়েছেন, সেই নাম্বারগুলো, আমার নামগুলো আমরা বলে দিলাম। আমরা 7 দিন টাইম চাইলাম, অনুনয় বিনয় করলাম, অনুরোধ করলাম, যেহেতু কলিয়ারি তার নিয়মকানুন আছে, কিন্তু এক্ষেত্রে নিয়মকানুন বলে কিছু নেই। কেননা একটা মারা গেছে, সে চাকরি করতো, চাকরিরত অবস্থায় মারা গেছে, তার স্ত্রীকে চাকরি দেওয়ার জন্য আমরা আবেদন করলাম। উনি বললেন যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, আর আমাদের ছেলেরা প্রদীপ এবং অশোক, সত্য, কিষান, আমাদের এরা বললো ফটিক যে 7 দিন টাইম দিলাম, 7 দিনের মধ্যে জয়েন করান। অনেক কাজ আপনারা করেছেন, করেও থাকেন, সম্পর্ক ফাইন, বিচার বিবেচনা করে সহানুভূতির সঙ্গে একে জয়েন করুন। আমরা সেটা আবেদন ওনার কাছে রেখে বেরিয়ে এলাম। নমস্কার।
ওনার নাম?
ওনার নাম হচ্ছে সোমা পাল।
বাড়ি?
বাড়ি জমাদার গ্রাম।
আর ওনার
আশিস পালের স্ত্রী। আর এই দুটি ছেলে দেখুন সামনেই রয়েছে, এটি বড় ছেলে, ছোট ছেলে।
উনি কিসে কাজ করতেন?
ব্লাস্টিংয়ে কাজ করতেন।
দেখুন, এখন ডিপিএল এর অথরাইজড স্পোক্স পারসন আছে, এটা ওনাকেই জিজ্ঞেস করতে হবে, কারণ আমাদের প্রেসে কোনো বিজ্ঞপ্তি দেওয়া বা ইয়ের এখতিয়ার নেই।
তো এটা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বিষয়টা?
সে তো ওরা ডেমনস্ট্রেশন দিয়েছেন, সেটা তো যাবেই, ন্যাচারালি যাবে।